দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আর একটি খুব গুরুত্বপূর্ণ খবর এবং খুব দ্রুত সময়ে এটি আপডেট আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটি আমরা ইনকিলাব থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান ফখরুলের। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং দেখতে পাচ্ছেন মাত্র কয়েক মিনিট, 20-30 মিনিট আগের এই খবরটি আপডেট হয়েছে ইনকিলাবে এবং সেটি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো। চলুন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের সমালোচনা করে তিনি বলেন, ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়া পর তাদের হাসপাতালে দেখতে যাওয়া ও মায়া কান্না এবং সাহায্য করার কথা বলে জনগণকে প্রতারণা করার আরেকটি নজির। তাই এই সরকারকে বলবো, সব হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ এবং দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্তি দিন। দর্শক, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু প্রধানমন্ত্রীকে সরাসরি ইঙ্গিত করে বলেছেন, এটা বোঝা যাচ্ছে, কারণ প্রধানমন্ত্রী এই যে ঘটনার কথা তিনি বলছেন হাসপাতালে দেখতে যাওয়া, সেটা কিন্তু প্রধানমন্ত্রী গিয়েছেন এবং এর আগে কিন্তু বাংলাদেশে যে সমস্ত স্থাপনাগুলো, বিশেষ করে মেট্রো রেলের এবং বিটিভির মতো স্থাপনাগুলো যেগুলো ধ্বংস হয়েছে, যেগুলো ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, সেইগুলোকে কিন্তু প্রধানমন্ত্রী দেখতে গিয়েছিলেন এবং তারপরে দেখতে গিয়েছেন হসপিটালে যারা আহত হয়েছেন তাদেরকে। যে কারণে এখানে ফখরুল ইসলাম আলমগীর মায়া কান্নার কথা বলছেন, অবশ্যই এটা মনে হচ্ছে যে প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করেছেন তিনি। এবং সেখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেটি হচ্ছে যে পদত্যাগ করার কথা। দর্শক, কিছুক্ষণ আগে একটি নিউজ আমি বললাম যে প্রফেসর মোহাম্মদ ইউনূসও কিন্তু একই কথা বলছেন, একটি মধ্যবর্তী নির্বাচনের কথা বলছেন। তার মানে ফখরুল এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির যে অ্যালাই, বিএনপির যারা হচ্ছে সমমনা আছে, সমমনা দলগুলো আছে, সমমনা ব্যক্তিবর্গ আছেন, তারা কিন্তু এখন একই বক্তব্য বা একই সুরে কথা বলছেন বলে মনে হচ্ছে। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। চলুন, শনিবার 27শে জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। এতে সাম্প্রতিক সময়ে বিএনপি, গণ অধিকার পরিষদের অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাংবাদিক নেতা সাইদ খান সহ অন্যান্য সাংবাদিকদের গ্রেপ্তার ও রিমান্ডের সমালোচনা করেন তিনি। ফখরুল বলেন, নুরুল হক নূরকে আদালতে রিমান্ড শেষে নিয়ে আসার সময় গণমাধ্যমে যে চিত্র এসেছে তা যে কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছেন না, মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে অবৈধ সরকার। দর্শক, এটি খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমরা যখন নুরুল হক নূরকে যখন আদালতে তোলা হয়, সেই দৃশ্যটি কিন্তু সারা দেশবাসী দেখেছে এবং সেখানে সত্যিই নুরুল হক নূর কিন্তু দাঁড়াতে পারছিলেন না, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এবং গণমাধ্যমে এসেছে সেই ছবিটা, সে ভিডিওটি। তিনি কোনোভাবে দাঁড়ানোর অবস্থায় ছিলেন না, তাকে পুলিশ দুই দিকে থেকে দুজন পুলিশ কিন্তু আসলে কোনো রকম ভাবে দাঁড়ানোর চেষ্টা করাচ্ছিলেন, কিন্তু তিনি আসলে দাঁড়াতে পারছিলেন না। এবং যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে মধ্যযুগীয় কাজে তার উপরে নির্যাতন করা হয়েছে, নূরের উপরে সে রিমান্ডের ভিতরে রিমান্ডে নিয়ে সে বিষয়টি কিন্তু ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এবং এই বিষয়টা নিয়ে কিন্তু তিনি আসলে বিবেকবান মানুষ যেটি সহ্য করতে পারবেন না সে বিষয়টি বারবার বলছেন। কোটা সংস্কার আন্দোলনকে নেতাদের তুলে নেওয়া হয়েছে অভিযোগ করে ফখরুল ইসলাম বলেন, এই ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরো ঘনীভূত করবে। বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তারের কথা তুলে ফখরুল বলেন, এখন পর্যন্ত প্রায় 35 জন জাতীয় নেতা এবং অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করে কারাবরণ করা হয়েছে, তাদেরকে জেলে দেওয়া হয়েছে। গতকাল যুগ্ম সচিব খায়রুল কবির খোকনের বাসায় তল্লাশি করে তাকে না পেয়ে তার ভাইরা শ্যালক ও শ্যালকের ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এটা বুঝতে পারছেন যে একজন নেতাকে যখন না পাওয়া গেছে তার ভাইরা শ্যালক মানে আত্মীয়স্বজন যারা তার বাসায় ছিলেন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। নেতাকর্মীদের বাসায় তল্লাশি নিন্দা জানিয়ে ফখরুল বলেন, অবৈধ পন্থায় সরকার ক্ষমতায় আসার পর অবৈধভাবে ক্ষমতা আগলে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বনের মাধ্যমে ক্ষমতা মসনদ ধরে রেখেছে। তাদের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল, সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারকে হত্যার ঘটনা, সাজানো রায় দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলাসহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের মিথ্যা মামলায় সাজা প্রদান, 50 লক্ষ নেতাকর্মীর নামে বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে হয়রানি এবং গুম খুন রিমান্ডের নামে নির্যাতন অব্যাহত রাখা হয়েছে। এরও ধারাবাহিকতায় সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনকে সরকার সৃষ্ট সন্ত্রাসের মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের হত্যা নির্যাতনের পর এখন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সাজানো মামলা দায়েরের মাধ্যমে বিরোধী মতের নেতাকর্মীদের উপরে গ্রেপ্তার, গুলি ও আদালতে ওঠানোর আগেই নির্যাতনের পরে পঙ্গু করা হচ্ছে এমন এবং বিচার বিভাগকে দিয়ে রিমান্ড নিয়ে আবারও নির্যাতন চালানো হচ্ছে, সেখানে রিমান্ডের ন্যূনতম আইন মানা হচ্ছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা, বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার হচ্ছে বলেও দাবি করেন ফখরুল। ফখরুল বলেন, সরকার জনরোষ পড়ার ভয়ে জোর করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার লক্ষ্যে দেশে কারফিউ দিয়ে রেল সহ সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে রেখেছে। জনগণকে কর্মহীন রেখে অনাহারে দিনাতিপাত করতে বাধ্য করেছে। দ্রব্যমূল্য দিন দিন মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই অবস্থায় থেকে জাতি দ্রুত মুক্তি চাই, এর জন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান। দর্শক, যেটা বলছিলাম যে ফখরুল ইসলাম আলমগীর কিন্তু গতকালকে একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং আজকে কিন্তু তিনি আবার সেই একই কথা বলছেন, একই বিবৃতি দিয়েছেন এবং সেজন্য রাজনৈতিক সমাধানের কথা বারবার বলছেন। বিবৃতিতে বিএনপির মহাসচিব, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও the mirror এশিয়ার ঢাকা প্রতিনিধি সাইদ খানকে গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়ার নিন্দা জানান। তিনি বলেন, সাইদ খানকে গত 25শে জুলাই গভীর রাতে তার মগবাজার বাসা থেকে গোয়েন্দা পুলিশের একটি দল গ্রেপ্তার করে। পরে সাইদ খানকে মেট্রো রেল পোড়ানোর বানোয়াট মামলায় জড়িত 5 দিনের রিমান্ড নেওয়ার হয়। তিনি ট্রেড ইউনিয়ন নেতা হিসেবে সাংবাদিক হত্যা ও নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে সরকার পুলিশ লেলিয়ে দিয়ে গভীর রাতে তাকে বাসা থেকে তুলে নিয়ে এবং রাতভর তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়।
এক সপ্তাহে 4 সাংবাদিক ও 2 শতাধিক সাংবাদিক আহত হয়েছে বলেও অভিযোগ করেন ফখরুল। বিএনপির মহাসচিব বিবৃতিতে সাংবাদিক সাইদ খান এ পর্যন্ত গ্রেপ্তারকৃত বিরোধী দলীয় নেতার সকল নেতৃবৃন্দ শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে সকলের নিঃস্বার্থ মুক্তির জোর আহ্বান জানান। দর্শক, এই যে বিষয়টি ফখরুল ইসলাম আলমগীর বলছেন বারবার, সেটি হচ্ছে সরকারকে কিন্তু বিভিন্ন মেসেজ দেওয়ার চেষ্টা করছেন। গতকালকে থেকে আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক সমাধানের কথা কিন্তু বলছেন এবং তারা একটি ঐক্য গঠনের ডাক দিয়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী যে কোনো আপডেট নিয়ে দ্রুত সময়ের সাথে হাজির হবে আপনাদের সামনে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।